ছোট্ট মনি খোকন সোনা, মন দিয়ে বই পড়ো, লেখা পড়া শিখে তুমি হবে অনেক বড়।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আজকের শিশুই আগামী দিনের কর্ণধার।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে Saber Ahmed Ideal Academy. Saber Ahmed Ideal Academy.
Saber Ahmed Ideal Academy. আমাদের ঠিকানা সিঁড়ির চালা, হাই ফ্যাশন মোড়, গাজীপুর সদর, গাজীপুর।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাবের আহমেদ আইডিয়াল একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নবম শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা ও মানবিক বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত।
তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতের যোগ্য ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন সাবের আহমেদ আইডিয়াল একাডেমি। আমাদের ঠিকানা সিঁড়ির চালা, হাই ফ্যাশন মোড়, গাজীপুর সদর, গাজীপুর।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমি আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
চমৎকার লোকেশন ও নিরিবিলি মনোরম পরিবেশ।
রয়েছে সুসজ্জিত বিদ্যালয় প্রাঙ্গণ ও সুপরিসর শ্রেণীকক্ষ।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমি, এখানে বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আন্তরিকভাবে পাঠদান করানো হয়।
প্রতিদিনের পাঠ ক্লাসে বুঝিয়ে দিয়ে পূর্বের পড়া আদায় করা হয়।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে পরীক্ষার ফলাফল অভিভাবককে অবহিত করা হয়।
অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবকের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করা হয়।
দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে পাঠদানের ব্যবস্থা।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমি, এখানে মাসিক চার্টের ভিত্তিতে প্রতিদিনের পড়া প্রদান করা হয়।
রয়েছে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক কার্যক্রম ও শিক্ষা সফর।
কঠোর নিয়মানুবর্তিতা ও সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে ধর্মীয় অনুশাসন মেনে চলার বিষয়ে শিক্ষা দেওয়া হয়।
শুদ্ধ উচ্চারণ ও চলতি রীতিতে কথা বলার অভ্যাস গড়ে তোলা।
নৃত্য ও গান শিখিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা হয়।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমি, এখানে পাঠদানের পাশাপাশি বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা হয়।
সর্বোপরি আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Saber Ahmed ideal academy. Saber Ahmed ideal academy. তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন সাবের আহমেদ আইডিয়াল একাডেমি। আমাদের ঠিকানা সিঁড়ির চালা, হাই ফ্যাশন মোড়, গাজীপুর সদর, গাজীপুর।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, সাবের আহমেদ আইডিয়াল একাডেমিতে ২০২৫ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নবম শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার সাবের আহমেদ আইডিয়াল একাডেমি ক্যাম্পাসটি পরিদর্শন করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন সাবের আহমেদ আইডিয়াল একাডেমি। আমাদের ঠিকানা সিঁড়ির চালা, হাই ফ্যাশন মোড়, গাজীপুর সদর, গাজীপুর।
প্রয়োজনে ফোন করুন মোবাইল 01715047740,
অথবা 01300940462।
অফিস 01869808203।
Saber Ahmed ideal academy, প্রতিষ্ঠাতা পরিচালক মিসেস শাহনাজ পারভিন।
গুণগত শিক্ষাই আমাদের মূল লক্ষ্য। আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Saber Ahmed ideal academy. Saber Ahmed ideal academy.
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।